প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজকে আমাদের রাঙামাটি প্রজেক্টটার শেষ একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। এই ভিডিওতে টোটাল ডিজাইনের বিস্তারিত সকল কিছু আপনাদের সাথে আমি তুলে ধরব। এই প্রজেক্টটার এ টু জেড সকল তথ্য এবং ভিডিও আকারে আমি আপনাদের মাঝে বিগত দিনে প্রকাশ করেছি। সো আজকে হচ্ছে এটা লাস্ট একদম ড্রয়িং, প্লান, ডিজাইন সকল কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা মাত্র বারোশো স্কোয়ার ফিট জমির উপরে এই তিনতলা প্রজেক্টটাকে করা হয়েছে। আমাদের এই প্রজেক্টটা মেনলি হচ্ছে রাঙামাটির কাউখালী নামক উপজেলায়। তো আমি এতটুকু বিশ্বাস রাখি, ওই কাউখালী উপজেলায় সর্বশ্রেষ্ঠ দেখার মতন একটা বাড়ি যদি হয় তাহলে আমাদের এই ডিজাইনে এই বাড়িটা হবে। আমি যতটা লক্ষ্য করেছি এই রকমের একটা বাড়ি আর ওই উপজেলার মধ্যে নাই। তো আমরা মানিক ইঞ্জিনিয়ারিং সর্বোচ্চ চেষ্টা করি যে ক্লায়েন্টের চাহিদাগুলোকে মাথায় রেখে প্রতিবন্ধকতাগুলোকে পেরিয়ে একটা ভালোভাবে সুন্দরভাবে একটা দেখার মতন একটা বাড়ির ডিজাইন উপহার দেওয়ার এবং ওই বাড়িটা যাতে ওই রকমের হয়, ওই ডিজাইন অনুযায়ী হয়, এই অনুযায়ী গাইড করার জন্য। তো দর্শকবৃন্দ, আশা করি আমাদের এই প্রজেক্টটা একদম সম্পূর্ণ নিখুঁতভাবে আমরা করতে পেরেছি এবং দেখার মতন একটা বাড়ি ওই কাউখালী উপজেলায় হবে। আমাদের এই প্রজেক্টটা করা হয়েছে মাত্র বারোশো স্কোয়ার ফিট জমির উপরে। যাদের এই রকমের বারোশো থেকে এক হাজার স্কোয়ার ফিট, তেরোশো স্কোয়ার ফিট, পনেরোশো স্কোয়ার ফিট কিংবা দুই শতক তিন শতক জায়গার উপরে যারা একটা এই রকমের তিনতলা, চারতলা কিংবা পাঁচতলা এইরকমের নান্দনিক ডিজাইনে একটা বাড়ি করতে চান, তারা মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বদাই চেষ্টা করব আপনার চাহিদাগুলোকে মাথায় রেখে সুন্দর সুস্পষ্ট এইরকমের একটা ডিজাইন আপনাকে উপহার দেওয়ার জন্য। দর্শকবিন্দু, এতক্ষণ আমরা দেখলাম এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের থ্রি ডি ভিউ, মানে বিল্ডিংটা করার পরে বাস্তবে এই রকমের হবে। দেখেন কত সুন্দর একটা দেখার মতন একটা লুক, মাত্র অল্প খরচে। আপনি যদি চান যে মানে একটা ডিজাইন যদি না করে বা নর্মাল একটা কারো থেকে যদি ডিজাইন করে করতেন, হয়তো আপনার এই রকমেরই বাজেট খরচ হতো বা এর থেকে আরও বেশি বাজেট আপনার খরচ হতো। তবে আপনি এই রকমের সুন্দর একটা ডিজাইনে, মনোমুগ্ধকর একটা ডিজাইন আসলে বাড়িটা করতে পারতেন না। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি। দর্শকবৃন্দ, এতক্ষণ দেখলেন আপনারা এটার মানে থ্রি ডি ভিউ, বিল্ডিংটা আসলে দেখতে কী রকমের হবে এর কিছু ছবি। এরপরে আমরা এখন দেখব এটার টু ডি বা ফ্লোর প্ল্যানটা কী অবস্থায় আছে। দর্শকবৃন্দ, আমাদের গ্রাউন্ড ফ্লোর এবং প্রত্যেকটা ফ্লোর হচ্ছে এগারোশো ছিয়ানব্বই স্কোয়ার ফিট আছে, মানে বিল্ড এরিয়া হচ্ছে এটা বারোশো স্কোয়ার ফিট। তো এবার যদি আমরা একটু লক্ষ্য করি, আমাদের একটা সাইড থেকে হচ্ছে মূলত সিঁড়িটা আছে। সিঁড়ি থেকে ভিতরে ঢোকার পরে হচ্ছে আমরা লম্বা একটা ডাইনিং কাম ড্রয়িং স্পেস পাবো চোদ্দো ফিট চার ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। এটার সাথে ফ্রন্টের দিকে হচ্ছে একটা বারান্দা রাখা হয়েছে, আট ফিট বাই তিন ফিটের একটা বারান্দা রাখা হয়েছে। এর হাতে ডান পাশে হচ্ছে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে। একটু জুম করে নিখুঁতভাবে আপনি একটু দেখে নেবেন। একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে যেটার সাথে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এরপরে যদি আমরা সিঁড়ি এর ঠিক মাঝখানে, এই পাশে রুম এবং সিঁড়ির মাঝখানে হচ্ছে আমাদের কিচেনটাকে রাখা হয়েছে। আপনি চাইলে এই কিচেনটাকে একটা মডুলার কিচেন বা একটা ওপেন কিচেন হিসেবে সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করে সুন্দরভাবে ইন্টেরিয়র করে সাজাতে পারবেন। আমরা এমন পরিকল্পনাগুলোকে মাথায় রেখে কিন্তু ডিজাইনগুলোকে করি। এরপরে পিছনের অংশ হচ্ছে আরও দুইটা বেডরুম আছে। ডান পাশের বেডরুমটা হচ্ছে বেসিক্যালি একটা মাস্টার বেডরুম, যেটার সাথে একটা টয়লেট এবং একটা বারান্দা অ্যাটাচ করা আছে।
এবং এই টয়লেটটার পাশেই হচ্ছে একটা কমন টয়লেট রাখা হয়েছে, যেটা হচ্ছে মানে কমন সবাই ইউজ করবে। টোটাল ইউনিটে বা টোটাল হাউসের ভিতরে হচ্ছে তিনটা টয়লেট রাখা হয়েছে। তো এটা হচ্ছে আট ফিট বাই চার ফিটের টয়লেট, বেশ স্ট্যান্ডার্ড এবং বড় সাইজের। এরপরে এই কর্নারে হচ্ছে আর একটা গেস্ট বেডরুম রাখা হয়েছে। টোটাল হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয় কিন্তু এইটাকে সাজানো হয়েছে। একটু মেজারমেন্টগুলো আপনারা দেখে নেবেন, একদিকে হচ্ছে আটত্রিশ ফিট আর একদিকে হচ্ছে বত্রিশ ফিট। তো আটত্রিশ ফিট বাই বত্রিশ ফিট জায়গার উপরে কিন্তু বেসিক্যালি আমাদের টোটাল এই ফাংশনালিটিগুলোকে করা হয়েছে, যার মধ্যে আমাদের তিনটা বেডরুম আছে, তিনটা টয়লেট আছে, তিনটা বারান্দা আছে, একটা সুন্দর একটা কিচেন আছে এবং একটা ডাইনিং কাম ড্রয়িং স্পেসের সমন্বয় সুন্দর একটা খোলামেলা ফাঁকা স্পেসের একটা ড্রয়িং হয়েছে। তো এই রকমের একটা বিষয় হচ্ছে এই ড্রয়িংটা বা এই ড্রয়িংটা করার পেছনে কিন্তু সম্পূর্ণ আমাদেরই কনসেপ্ট ছিল। আমাদের ক্লায়েন্ট উনি এমন একটা ভদ্র মানুষ বা এত সুন্দর পোলাইটলি ওনার আচার আচরণ এবং ওনার আতিথেয়তা আমার কাছে খুবই ভালো লাগছে, এবং উনি সম্পূর্ণ ব্যাপারটাকে আমাদের উপরে ছেড়ে দিয়েছে যে আপনাদের যেভাবে আপনার রুলস নিয়ম অনুযায়ী যেভাবে সুন্দর হয় ওইভাবে করে দিবেন। তো আল্লাহর রহমতে আমরা এতটা সুন্দরভাবে এই জিনিসটাকে ওনাকে উপহার দিয়েছি, মানে ব্যাপারটাকে টোটালি ফাংশনালিটি এমনভাবে সাজাইছি যাতে ওনার চাহিদাগুলো প্রপারভাবে মনে করেন হয়। আমরা চাইলে কিন্তু এই জায়গায় ডাইনিং ক্যাম্প ড্রয়িং আলাদা আলাদা করতে পারতাম, কিন্তু না, এটার কারণ হচ্ছে যে ওনার বাসায় দেখা যায় পুজো বা আদার্স কাজে হ্যাঁ অনেক মানুষ একসাথে জড়ো হয়, তখন দেখা যায় এই একটা লম্বা বড় জায়গায় এই ফাংশনালিটি খুবই সুন্দরভাবে উনি অ্যারেঞ্জমেন্ট করতে পারবে, অনেক মানুষ একসাথে বসাতে পারবে। দর্শকবিন্দু, এই ছিল আমাদের ফ্লোর প্ল্যান। এরপর এটা আছে অনেক ডিজাইনগুলো আছে, স্ট্রাকচারাল ডিজাইন, এর সেকশন কলাম, সকল ডিজাইন, ইলেকট্রিক্যাল ডিজাইন, এর পৌরসভার বা উপজেলার অনুমোদন, এর নোটগুলো আছে, সকল কিছু ইন্ডিভিজুয়ালি আছে। একটা ডিজাইন কিন্তু শুধু বললেই হয় না, design is not ten minutes of design is a calculative এবং ক্যালকুলেশন দ্বারা হচ্ছে ডিজাইনটাকে করতে হয়। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ হচ্ছে ক্যালকুলেশন করে হিসাব নিকাশ করে এরপরে করতে হয়। তা আপনারা যারা আসলে এই বিষয়গুলো বোঝেন না, একটা হুট করে একটা বাড়ি করে ফেলেন, ডিজাইন ছাড়া করে ফেলেন, অথবা মফস্বলের একজন সাধারণ ইঞ্জিনিয়ার বা যে আসলে এই ডিপার্টমেন্টে কাজই করে না এমন একজনের থেকে আসলে ভুলভাল একটা ডিজাইন নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে দেখা যায় অনেক খরচ আপনার বেশি হয়। আপনি যদি আমাদের থেকে একটা ডিজাইন নেন, আমরা এতটুকু গ্যারান্টি দিতে পারি নর্মাল একটা বাড়ির থেকে আপনার অনেক অংশে খরচ কমে কম হবে এবং স্ট্রাকচারালি স্ট্রং হবে, দেখার মতন একটা নান্দনিক ডিজাইন হবে। দর্শকবিন্দু, আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই মানিক ইঞ্জিনিয়ারের সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।